আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি বলেছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভাই, আমার কিছু জানার ছিল তোমার থেকে।
কি জানার ছিল বলো।
আল্লাহ সবসময় আমাদের পাশে আছেন।
তাই তো তিনি আমাদের সবচেয়ে দেখেন।
নামাজ আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ।
নামাজ আমাদের আল্লাহর কাছে নিয়ে যায়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো কথা বলো।
তাই আমি সবসময় সত্যি বলি।
দোয়া করলে আল্লাহ আমাদের সাহায্য করে।
এই জন্য আমি সবসময় দোয়া করি।
অন্যকে ক্ষমা করা আমাদের সৎ মানুষ বলে।
তাই তো আমি সবাইদের ক্ষমা করে দিই।
সবাইকে ভালোবাসা উচিত।
তাই তো আমি বন্ধুদের ভালোবাসি।
ভালো কাজ করলে আল্লাহ খুশি হন।
তাই তো আমি ভালো কাজ করি। আজকে ইসলামের কথা কেন কেন হলো?
সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।